মহতারাম দোস্ত বুজুর্গ ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সিয়াম পালনকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কি কি পুরস্কার দেবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। সিয়াম পালনকারীকে যেসব পুরস্কার ও প্রতিদান আল্লাহ তাআলা দেবেন তার অংশবিশেষ এখানে উল্লেখ করা হলো। আল্লাহ স্বয়ং নিজে সিয়ামের প্রতিদান দেবেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি ভালো কাজ নিজের জন্য হয়ে থাকে, কিন্তু সিয়াম শুধুমাত্র আমার জন্য, অতএব আমি নিজেই এর প্রতিদান দেব। বুখারী শরীফ এক হাজার নয়শো চার নম্বর হাদিস। এখানে আবারও আমি আয়াতের অর্থটি পড়ছি। মানুষের প্রতিটি ভালো কাজ নিজের জন্য হয়ে থাকে, কিন্তু সিয়াম শুধুমাত্র আমার জন্য, অতএব আমি নিজেই এর প্রতিদান দিব। সহিহ বুখারী শরীফ। সিয়াম অতি উত্তম নেক আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে তিনি বলেছিলেন, যার অর্থ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি উত্তম নেক আমল নির্দেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো, কেননা এর সমমর্যাদা সম্পন্ন কোনো আমল নেই। হাদিসটি আবারও বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি অতি উত্তম নেক আমলের নির্দেশ দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো, কেননা এর সমমর্যাদা সম্পন্ন কোনো আমল নেই। নাসাই দুই হাজার দুইশো বাইশ নম্বর হাদিস। অন্যান্য ইবাদত মানুষ দেখতে পায়, কিন্তু সিয়ামের মধ্যে তা নেই। লোক দেখানোর কোনো আলামত সিয়াম পালনে থাকে না, শুধুই আল্লাহকে খুশি করার জন্য তা করা হয়। তাই এই ইবাদতের মধ্যে রয়েছে বিশুদ্ধ ইখলাস। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, সিয়াম পালনকারীকে সিয়াম পালনকারী শুধুমাত্র আমাকে খুশি করার জন্যই পানাহার ও যৌন উপভোগ পরিহার করে, জান্নাত লাভ সহজ হয়ে যাবে। সহিহ ইবনে হিব্বান কিতাবে আছে, আবু উমামার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি আমল বলে দিন যার কারণে আমি জান্নাতে যেতে পারি। তিনি বললেন, তুমি সিয়াম পালন করো, কেননা এর সমমর্যাদা সম্পন্ন কোনো ইবাদত নেই। সিয়াম পালনকারীকে বিনা হিসেবে প্রতিদান দেওয়া হবে। অন্যান্য ইবাদতের প্রতিদান আল্লাহ তাআলা তার দয়ার বদৌলতে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন, কিন্তু সিয়ামের প্রতিদান ও তার সওয়াব এর চেয়েও বেহিসেবি সংখ্যা দিয়ে গুণ করে বাড়িয়ে দেওয়া হবে। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, কিন্তু সিয়ামের বিষয়টি ভিন্ন, কেননা সিয়াম শুধুমাত্র আমার জন্য, আমি এর প্রতিদান দিব। মানব সন্তানের প্রতিটা নেক আমলের প্রতিদান দশ থেকে সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, কিন্তু সিয়ামের বিষয়টি ভিন্ন, কেননা সিয়াম শুধু আমার জন্য, আমি এর প্রতিদান দিব। মুসলিম শরীফ এক হাজার একশো একান্ন নং হাদিস। অর্থাৎ কি পরিমাণ সংখ্যা দিয়ে গুণ করে এর প্রতিদান বাড়িয়ে দেওয়া হবে এর কোনো হিসাব নেই। শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন সিয়ামের পুণ্যের ভাণ্ডার কত সুবিশাল হবে। এরপরে রয়েছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য সিয়াম ঢাল স্বরূপ। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, এর দ্বারা বান্দা তার নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবে। হাদিসটি আবারও পড়ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, এর দ্বারা বান্দা তার নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। পাঁচ নম্বরে বলা হয়েছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য সিয়াম একটি মজবুত দুর্গ। হাদিসে আছে, সিয়াম ঢাল স্বরূপ ও জাহান্নাম থেকে বাঁচার এক মজবুত দুর্গ। আল্লাহর পথে সিয়াম পালনকারীকে আল্লাহ জাহান্নাম থেকে দূরে রাখেন। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর রাস্তায় অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে, তার দ্বারা আল্লাহ তাকে জাহান্নামের অগ্নি থেকে সত্তর বছরের রাস্তা পরিমাণ দূরত্ববর্তী স্থানে রাখবেন। বুখারী শরীফের একটি হাদিস এবং মুসলিম শরীফেও হাদিসটি রয়েছে।
আবারও পড়ছি, যে কেউ আল্লাহর রাস্তায় অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে, তার দ্বারা আল্লাহ তাকে জাহান্নামের অগ্নি থেকে সত্তর বছরের রাস্তা পরিমাণ দূরবর্তী স্থানে রাখবেন। সহিহ বুখারী শরীফের দুই হাজার আটশো চল্লিশ এবং মুসলিম শরীফ এক হাজার একশো তিপ্পান্ন নং হাদিস। এরপরে আরও বলা হয়েছে, যে ব্যক্তি একদিন আল্লাহর পথে সিয়াম পালন করবে, আল্লাহ তার কাছ থেকে জাহান্নামকে সত্তর বছরের রাস্তার দূরে সরিয়ে দিবেন। এখানে আরও বলা হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি কাজের নির্দেশ দিন যার দ্বারা আমি লাভবান হতে পারি। তিনি বললেন, তুমি সিয়াম পালন করো, কেননা এর সমকক্ষ মর্যাদা সম্পন্ন কোনো ইবাদত নেই। সাত নম্বরে বলা হয়েছে, ইফতারের সময় বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। হাদিসে এসেছে, ইফতারের মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। মুক্তির এ প্রক্রিয়াটি রমজানের প্রতি রাতেই চলতে থাকে। ইফতারের মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। মুক্তির এ প্রক্রিয়াটি রমজানেই রমজানের প্রতি রাত্রেই চলতে থাকে। সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও উত্তম সুগন্ধিতে পরিণত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সে সত্তার শপথ করে বলছি, সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের ঘ্রাণের চেয়েও প্রিয় হয়ে যায়। বুখারী শরীফের এবং মুসলিম শরীফের হাদিস। আবার হাদিসটি পড়ছি, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সে সত্তার শপথ করে বলছি, সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের ঘ্রাণের চেয়েও প্রিয় হয়ে যায়। নয় নম্বরে বলা হয়েছে, সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি বিশেষ আনন্দ মুহূর্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম পালনকারীর জন্য দুটো বিশেষ আনন্দ মুহূর্ত রয়েছে। একটি হলো ইফতারের সময়, আর দ্বিতীয়টি হলো তার রবের সাথে সাক্ষাতের সময়। আবারও বলছি, এখানে বলা হয়েছে সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুইটি বিশেষ আনন্দ মুহূর্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম পালনকারীর জন্য দুটো বিশেষ আনন্দ মুহূর্ত রয়েছে। একটি হলো ইফতারের সময়, আর দ্বিতীয়টি হলো তার রবের সাথে সাক্ষাতের সময়। দশ নম্বরে বলা হয়েছে, সিয়াম কিয়ামতের দিন সুপারিশ করবে। হাদিসে আছে, যার অর্থ সিয়াম ও কুরআন কিয়ামতের দিন মানুষের জন্য এভাবে সুপারিশ করবে যে সিয়াম বলবে, হে আমার রব, আমি দিনের বেলায় তাকে পানাহার এবং যৌনতা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। অনুরূপভাবে কোরআন বলবে, হে আমার রব, আমাকে অধ্যয়নরত থাকায় রাতের ঘুম থেকে আমি তাকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। এগারো নম্বরে বলা হয়েছে, সিয়াম হলো গুনাহের কাফফারা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নেক আমল পাপরাশি দূর করে দেয়। সূরা হুদ একশো চোদ্দ নং আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিবার, পরিজন, ধন সম্পদ এবং প্রতিবেশীদের নিয়ে জীবন চলার পথে যেসব গুনাহ মানুষের হয়ে যায়, সালাত, সিয়াম ও দান খয়রাত সেসব গুনাহ মুছে ফেলে দেয়। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। সিয়াম পালনকারী এক রমজান থেকে পরবর্তী রমজানের মধ্যবর্তী সময়ে হয়ে যাওয়া সগীরা গুনাহসমূহকে মাফ করে দেয়। বারো নম্বরে তাহলে বলা হয়েছে, সিয়াম পালনকারীর এক রমজান থেকে পরবর্তী রমজানের মধ্যবর্তী সময়ে যে সগীরা গুনাহগুলো হয়ে থাকে সেগুলো মাফ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি নিষিদ্ধ কবিরা গুনাহ থেকে বিরত থাকো তাহলে তোমাদের সগীরা গুনাহসমূহকে মুছে দেব এবং জান্নাতে তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সূরা নিসা একত্রিশ নং আয়াত। তোমরা যদি নিষিদ্ধ কবিরা গুনাহ থেকে বিরত থাকো তাহলে তোমাদের সগীরা গুনাহসমূহকে মুছে দেব এবং জান্নাতে তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত এর মধ্যবর্তী সময় ও এক জুম্মা থেকে অপর জুম্মা এবং এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত মধ্যবর্তী সময়ের মধ্যে হয়ে যাওয়া সগীরা গুনাহসমূহকে উল্লেখিত ইবাদতের কাফফারা স্বরূপ মুছে দেওয়া হয়, সে যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। সিয়াম পালনকারীর পূর্বেকার গুনাহ মাফ করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াব হাসিলের আশায় রমজানের সিয়াম পালন করবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সিয়াম যৌন প্রবৃত্তি নিয়ন্ত্রণে রাখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যে সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টি এবং লজ্জা স্থানের হেফাজতকারী। আর যে ব্যক্তি বিবাহের সামর্থ্য রাখে না সে যেন সিয়াম পালন করে, কারণ এটা তার জন্য নিবৃত্তকারী। অর্থাৎ সিয়াম পালন যৌন প্রবৃত্তি নিবৃত্ত করে রাখে।
সিয়াম পালনকারীরা রাইয়ান নামক মহামানিত্য এক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন শুধু সিয়াম পালনকারীরা ওই দরজা দিয়ে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সেদিন ঘোষণা করা হবে, সিয়াম পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়িয়ে যাবে ওই দরজা দিয়ে প্রবেশ করার জন্য। তারা প্রবেশ করার পর ওই দরজা বন্ধ করে দেওয়া হবে, ফলে তারা ব্যতীত অন্য কেউ আর সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবেন না। সহিহ বুখারী শরীফ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।